nowsad Siddiqui বলছে তোমরা সুপ্রিম কোর্টে মামলা করো, একটাও যেন বৈধ ভোটার না বাদ যায়, কেউ না থাকুক পাশে, বড় ভাইজান তাদের পাশে থাকবে। এই নিয়ে nowsad Siddiqui কি বলছে সেটা আমরা দেখবো। আর যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছো ভিডিওটা শেয়ার করো। চলো nowsad Siddiqui কি বলছে আমরা দেখে আসি।
প্রস্তুতি নিয়ে রাখুন। এখন শুধু তিনটে জিনিস বাদ পড়েছে, কি কি? শিফটিং, অ্যাবসেন্ট আর death. Absent, shifting, death, ASD। মাথায় রাখবেন, যেগুলো বাদ করেছে সেগুলো বাদ পড়ারই। এর মধ্যে যদি কারো নাম আসেনি তাহলে কি করবেন? নিশ্চিন্তে থাকুন। নাম্বার আমরা ছেড়েছিলাম, খেয়াল আছে এসআইআর এর সময় সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টা, ওই নম্বরে ফোন করুন, আপনাকে বলে দেবে। আমাদের পার্টির পক্ষ থেকে হেল্পলাইন চালা আছে তো, আপনারা জানেন তো নাকি? ফোন করবেন, সমস্যা কিভাবে সমাধান হবে বলবে। এরপরে হয়তো কাউকে আপনাকে নোটিশ দিয়ে ডাকতে পারে, নিশ্চিন্তে থাকবেন। নোটিশ পেলে ভয় খাবেন না। নোটিশ ভয় খাবে suvandu Adhikari, নোটিশকে ভয় পাবে suvandu Adhikari. ওই নোটিশের ভয়ে যে bjp তে নাম লিখিয়েছে, আমরা ভয় পাবো না। মাথায় থাকবে তো নাকি? নিশ্চিন্তে থাকবে। প্রয়োজনে যদি 1000 মানুষের জন্য উকিলের প্রয়োজন হয়, এই শামসুর স্যার আপনাদের কাছে আছে, নেতৃত্বরা আছে, 1000 মানুষকে বিনামূল্যে আইনি পরিষেবা দিয়ে আপনাদের সমস্যা আমরা সমাধান করব। নিশ্চিন্তে থাকবেন আপনারা। শুধু আমাদের এই নাম্বারে ফোন করে বলবেন, এখানে নেতৃত্ব তো নাম্বার আছে, এরা তো আছে তো নাকি, এইসব আছে তো, এত তো নেতৃত্বরা আছে। মোতালেব ভাই কোথায় গেল? এবার এসো, এসো, তাদের এসো, তারা তোমরা যারা আছো। এটা রাকেশরাও তো অনেক দায়িত্ব নিয়ে আমডাঙ্গার কাজ করছে, তুমি তো এ তো চারি জায়গায় ছুটছে। আসেন সামনে আসেন। এ যারা যারা আছে এসব আছে, দেখতে পাচ্ছেন তো নাকি? কোনো অসুবিধা হলে এসআইআর নিয়ে এদেরকে বলবেন, এরা শেষ পর্যন্ত আপনাদের পাশে থাকবে। একদিন রাত্রে আমি বাড়ি ফিরি, ভাইজান জলসা থেকে এসে আমাকে ডাকলো, ডেকে বলছে নওশাদ শোন, তুই যেভাবে সিএ সময় মামলা করেছিলিস, ওবিসি সার্টিফিকেটের জন্য মামলা করেছিস, ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য মামলা করেছিস, উকিলদের সাথে যোগাযোগ রাখ, উকিলদের সাথে আলোচনা কর, সুপ্রিম কোর্টে উকিলদের সাথে কথা বল। পশ্চিম বাংলার কোন একজন বৈধ ভোটারের যদি নাম বাদ পড়ে, তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, আইনি লড়াই করার জন্য আপনাদের বড় ভাইজান প্রস্তুত আছে। ভয় পাবার কোনো দরকার নাই। সে দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মতুয়া হতে পারে, নমশূদ্র হতে পারে, মাহাতো হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, হিন্দু হতে পারে, আমাদের দেখার প্রয়োজন নাই। বৈধ ভোটারের নাম যদি কাটা যায়, তার পাশে পশ্চিম বাংলার মানুষ থাকুক আর নাই থাকুক, খামচিহ্ন থাকবে, নওশাদ সিদ্দিকীরা থাকবে, বিশ্বজিৎ মাইতিরা থাকবে, শামসুল সাহেবরা থাকবে, কুতুব ভাইরা থাকবে, রাকেশরা থাকবে, সৌমদীপরা থাকবে। বুক চিতিয়ে লড়াই করব। আইনের লড়াই হবে, আইনে সবাই আইনের লড়াই হবে কোর্টে, কিন্তু মাঠে ময়দানেও লড়াই হবে, ছেড়ে কথা বলা হবে না। কারণ মাস্টার সাহেব প্রশ্ন পাঠিয়েছিল, উত্তর আমরা দিয়েছি, একটার উত্তর কপি আমাদের বাড়িতে আছে। মাস্টার সাহেব যদি আমার উত্তরপত্রকে নিয়ে ছেড়কার করে, আমাকে যদি 0 নম্বর দেয়, ওই মাস্টার মশাইকেও কিন্তু আইনের মাধ্যমে ছেড়ে কথা বলবো না, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়াও ছাড়বো না। প্রশ্ন পাঠিয়েছিল তো, উত্তর তো দিয়েছি আমরা। আমি ওই 6 না 8 দিনে, প্রায় ওই স্বল্প দিনে শুধু ভাঙড়ে 28টা প্রোগ্রাম করেছি আমি, জান বেরিয়ে গেছে আমার। 28টা প্রোগ্রাম শুধু ভাঙড়ে করেছি আমি, সঠিকভাবে উত্তরপত্রটা জমা দেওয়ার জন্য। জমা করিয়েছি, প্রমাণ আছে, আছে তো মা হাতে করে একটা করে। কেউ ভয় খাবে না মা, তোমার পাশে কেউ থাকুক আর নাই থাকুক। বল্লভপুর মাদ্রাসা যে ভাইজান করেছে, Abbas Siddiqui ভাইজান, নলেজ সিটি যে ভাইজান করছে, সেই ভাইজান আপনার পাশে থাকবে। শুধু আপনার কাজ কি হবে, আমাদের নেতাদের মাধ্যমে ওই যে কপিটার একটা জেরক্স পাঠিয়ে দেওয়া আর কি সমস্যাটা বলে দেওয়া, বাকি আমরা বুঝে নেব। একজন যদি নাম বাদ যায়, সে দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, মাহাতো হতে পারে, দেখার দরকার নেই। ঝাড়গ্রামের মানুষ হতে পারে, গোপালনগর ঠাকুর বাড়ির মানুষ হতে পারে, ফুরফুরা শরীফের মানুষ হতে পারে, দেগঙ্গার হতে পারে, ভাঙড়ের হতে পারে, কুলপির হতে পারে, কাকদ্বীপের হতে পারে, পশ্চিম বাংলার যে কোনো প্রান্তের মানুষ হতে পারে। এই একা মানুষের জন্যই আপনাদের বড় ভাইজান আমাকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য, দিল্লিগামী ফ্লাইট ধরার জন্য। তবে মমতা দিদির মতো দিল্লিগামী ফ্লাইট ধরে bjp র সাথে সেটিং করার জন্য বলেনি, কিন্তু কোনো ভয় পাওয়ার দরকার নেই। সব থেকে সহজ এখন খসড়া লিস্টে আপনার নাম এসেছে কি আসেনি, সহজ পদ্ধতি বলবো, সেটা হচ্ছে দেখুন আমার ফেসবুকে পোস্ট করে দিতে বলেছি, ওখানে ডাইরেক্ট এটা তুলে দেওয়া আছে, ভোটার সার্ভিস পোর্টাল এই ধরনের কিছু না। আচ্ছা, আর একটা সহজ পদ্ধতি হচ্ছে, যেমন ভাবে আমরা অ্যাপস ডাউনলোড করি, অ্যাপস যেখানে গিয়ে প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে ইসিআই নেট লিখবেন, দিয়ে দেবে, ডাউনলোড করবেন, ওটা সব থেকে সহজ। আপনি আপনার এপিক নাম্বার দেবেন, চলে আসবে, এপিক নাম্বার দেবেন চলে।